সবাইকে আসসালামু আলাইকুম। নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তরকারির কালারটা এবং ভুনা ভুনা দেখে নিশ্চয়ই খেতে ইচ্ছা করছে। তরকারিটা এতটা লোভনীয় হয়েছে, আসলে দেখেই খেতে ইচ্ছা করে। আজকে তৈরি করে দেখাচ্ছি গরুর ওলান বা গরুর খিরি ভুনা, যেটা খেতে অত্যন্ত মজা। যারা না খেয়েছেন অবশ্যই চেষ্টা করবেন। আমি আশা করছি আপনাদের কাছে ভীষণ পছন্দ হবে। চলে এলাম আমি পুরো রেসিপিতে। এখানে আমি গরুর ওলান বা গরুর খিরি নিয়েছি এক কেজি পরিমাণে, আর এটাকে এরকম ছোট ছোট করে কেটে নিতে হবে। এরকম ছোট করে কেটে নিতে হয় এবং একটি স্কোয়ার শেপে কলিজার মতো কেটে নিয়েছি। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এখন এই খিরিগুলোকে সেদ্ধ করে নিতে হবে। চুলায় আমি বেশ পরিমাণে পানি ফুটতে দিয়েছিলাম। এখন এই পানিতে খিরিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে প্রায় পাঁচ মিনিটের মতো বলক আনিয়ে নেব। এর থেকে বেশি বলক আনার কোনো দরকার নেই। চুলার জালটা হাইতে রেখে আমি বলক আনিয়ে নিয়েছি। উপরে এরকম যদি কোনো ময়লা ভাসে এগুলোকে একটু ফেলে দিতে হবে। তো পাঁচ মিনিট হয়ে গেলে পানিটা ঝরিয়ে নিয়ে এই খিরিগুলোকে পরিষ্কার করে নিতে হবে। ঠান্ডা পানিতে ধোয়া দরকার নেই, এভাবে ঝরিয়ে নিলে হয়ে যাবে। এখন আমি রান্নায় চলে আসলাম। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণে তেল। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এখানে কিছু গোটা মশলা দিচ্ছি। আমি এখানে সাদা এলাচি, কালো এলাচ, গোলমরিচ এবং লং, দারচিনি দুইটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। এলাচিগুলো অবশ্যই একটু থেতো করে দিতে হবে, এতে করে ফ্লেভারটা খুবই ভালো আসবে। তো গোটা মশলাগুলো যখন ভাজা হয়ে যাবে তখন আমি এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। যেহেতু ভুনা তরকারি পেঁয়াজের পরিমাণটা বেশি লাগবে, আমি এখানে এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো আপনারা খিরির অনুপাতে পেঁয়াজ কুচি বাড়িয়ে কমিয়ে দিয়ে দিতে পারেন। তো চুলা জালটা হাইতে রেখে অনবরত নেড়ে চেড়ে এরকম যখন বাদামি হয়ে যাবে পেঁয়াজ কুচিগুলো তখনই বুঝতে হবে পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে। আর এরকম একটু ভেজে নিলে তরকারি খেতে কিন্তু ভীষণ মজা লাগবে। এখন একটু পানি দিয়ে দিলাম। এখানে একে একে মশলা ব্যবহার করব। দু চা চামচ পরিমাণে লবণ দিয়ে দিলাম এবং আমি দু চা চামচ পরিমাণে দিয়ে দিলাম হলুদের গুঁড়া এবং দেড় টেবিল চামচের মতো মরিচের গুঁড়া দিয়ে দিলাম এবং এক চা চামচ ধনিয়া গুঁড়াও দিয়ে দিলাম। আর মরিচের গুঁড়াটা স্বাদ অনুযায়ী দেওয়া যাবে, তবে খিরি তরকারি ঝাল ঝাল হলে খেতে বেশি মজা লাগে। দু টেবিল চামচ পরিমাণে আদা রসুন বাটাও দিয়ে দিলাম এবং সেই সাথে আমি এখানে এক চা চামচ পরিমাণে জিরা বাটা এবং আধা চা চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি গরম মশলা বাটা। আমি এখানে দারচিনি, এলাচি, লং, গোলমরিচ এ সমস্ত কিছুকে বেটে নিয়েছিলাম, তো সেখান থেকে আমি আধা চা চামচ পরিমাণে দিয়ে দিলাম এবং জিরা বাটাও দিয়েছি। আসলে এই বাটা মশলাগুলো দিয়ে তরকারি রান্না করলে খেতে বেশি মজা লাগে। তো আমি খুব ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি, তেলটাও ছেড়ে দিয়েছে, মশলা ভুনা ভুনা হয়ে এসেছে। এখন সে সেদ্ধ করে রাখা খিরিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে মশলার সাথে আমি কিছুক্ষণের মতো কষিয়ে নেব। তো নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে দিলাম। এখন ঢেকে অপেক্ষা করছি ভুনে নেওয়ার আগ পর্যন্ত।
তো আমি পাঁচ মিনিট পরে ফিরে এলাম। একটু মাঝে আমি নেড়ে চেড়ে দিয়েছিলাম। চুলার জালটা একবারে কমিয়ে রেখে এই খিরিগুলোকে কষিয়ে নিতে হবে। তো এখন আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে টক দই। অনেকে আছে যারা নাকি খিরিটা খেতে চায় না, মনে করো গন্ধ আসে, তো এরকম একটু টক দই যদি দিয়ে দিতে পারেন তাহলে আর কোনো প্রকার এক্সট্রা গন্ধ আসবে না, আবার খেতেও ভালো লাগবে। তো টক দই দেওয়ার পরে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে ঢেকে অপেক্ষা করছি বিশ মিনিট বা কষিয়ে নেওয়ার আগ পর্যন্ত। চুলার জালটা একবারে কমিয়ে রেখেছিলাম, আর মাঝে মাঝে অবশ্যই নেড়েচেড়ে দিতে হবে। তো বিশ মিনিট পরে আমি ফিরে এলাম। আমার খিরিগুলো কিন্তু কষানো হয়ে গিয়েছে। এখন সেদ্ধ হওয়ার জন্য পানি দিতে হবে। তো আমি এখানে দুই কাপ অনুপাতে পানি দিয়ে দিচ্ছি। যদি আপনারা মনে করেন এর মধ্যে সেদ্ধ হয়নি তাহলে আরও কিছুটা গরম পানি দিয়ে পুরোপুরিভাবে সেদ্ধ করে নিতে হবে। এখন ঢেকে রান্না করতে হবে খিরিগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে আসার আগ পর্যন্ত। তবে মাঝখানে আমি একটু ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি এবং আরও একটু মশলা এখানে ব্যবহার করব। এখানে আমি সামান্য একটু করে জায়ফল এবং জয়ত্রীকে গুঁড়া দিয়ে দিলাম, মানে ওয়ান ফোর চা চামচের মতো বা এক চা চামচের চার ভাগের এক ভাগ করে, মানে সামান্য একটু করে দিলে হয়ে যাবে। এখন ঢেকে অপেক্ষা করছি খিরিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে ভুনা ভুনা হয়ে আসার আগ পর্যন্ত। তো ফিরে এলাম আমি, এর মধ্যে কিন্তু ভুনা ভুনা হয়ে এসেছে এবং কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। আমার এখানে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মতো সময় লেগেছে খিরিগুলো সিদ্ধ হয়ে এরকম ভুনা ভুনা হতে। তো এখানে আমি সামান্য একটু গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি কিনাটা, আর আধা চা চামচ পরিমাণে ভাজা জিরা গুঁড়াও দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে ঢেকে অপেক্ষা করছি পাঁচ মিনিট। চুলার জালটা থাকবে একেবারেই লোতে। তো কয়েক মিনিট পর ঢাকনাটা উঠিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমার তরকারি কিন্তু হয়ে গিয়েছে। চুলাটাকে এখন বন্ধ করে দেবো। এখন এটা পরিবেশন করার জন্য একেবারে রেডি। যারা কখনোই এই ওলান বা খিরি খেতে চান না, আমি আশা করছি আজকের রেসিপিটি দেখে আপনারা অবশ্যই চেষ্টা করবেন আর খেয়ে আমাকে কমেন্টে জানাবেন এই রেসিপিটি কেমন হলো। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।